তো হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আজকে যে ভিডিওটা করছি সেই ভিডিওটা হচ্ছে আজকে আমি অসংখ্য সুন্দর একটি ভিআর ম্যাচ খেলবো গাইস। তো দেখা যাক ভিআর ম্যাচে বুইয়া আনতে পারি নাকি। আমি জানি আমার মতো বটলা কোনোদিন বুইয়া আনতে পারবে না, কিন্তু বটলার কিন্তু স্বপ্ন একটা থাকে। সো গাইস, দেখা যাক আমার স্বপ্নটা কি পূরণ হয় কি হয় না। আম্মু, আমার স্বপ্নটা কি পূরণ হয় কি হয় না। তো দেখা যাক গাইস, এখানে আমি কি পাবো। তো গাইস, এখানে পুরো স্বপ্নটা ইনশাল্লাহ হবে গাইস। যে দেখে স্বপ্নটা বন্ধ করে আগে এনিমির সামনে যেয়ে, এনিমির সামনে এনিমি তো নাই গাইস। আমরা এনিমি গাইস, ও ভাই রে ভাই, একটা হেল is this guys, একটা হেডশটকে মারা গেল, আবার ডাবল কিল, আরেকটা কিল আপনার দেখাতে পারলাম না, ক্যামেরাটা অন করছে পরে। সো গাইস, দেখা যাক আজকে কি আমি পারবো পুরো ইয়াটা করতেছো। আমি মাত্র 2 কিলে আছি আর এখন 36টা এনিমি আনহেলথ আছে গাইস। তো গাইস, দেখা যাক আমি কি পারবো গাইস, দেখা যাক। সো let's go. আমি কিন্তু অলরেডি যাচ্ছি, অলরেডি এই যে ওই জায়গাটাতে যাচ্ছি গাইস। অস্থির হচ্ছে বাইরে ভাই। এখানে গলাটা কিন্তু আমার একটু মোটা মোটা, লাইক মোটা মোটা না হলে গলা একটা, আমার সামনে মনে হয় একটা এনিমি গাইস, সামনে আমার একটা এনিমি। সো গাইস, আমার চ্যানেলে এটা ফার্স্ট ভিডিও আর গাইস, আশা করি সাবস্ক্রাইব করে দিয়েছেন। সাবস্ক্রাইব না করে থাকলে ভাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাই, সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমাদেরকে সাবস্ক্রাইব করলে কি হবে আপনাদের বলেন ভাই, সাবস্ক্রাইব করে দেন ভাই রে ভাই। আমরা কত কষ্ট করে একটা ভিডিও বানাই, গলা মোলা একদম নিজের ভয়েসে ভিডিও বানাইতেছি ভাই, কোনো ধরনের অন্যের কোনো ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি না, তো নিজের ভয়েসে ভিডিও বানাইতেছি। দুই তিনটা কি হয়ে গেছে গাইস, কি পারবো নাকি পারবো না আল্লাহ জানে। তো গাইস, আমার ওই সামনে enemy guys, so let's go guys, এটাকে হত্যা করা যাক গাইস। সেটা তো গ্রোল ফেলাই দিল, আমি একটু গ্রোল ফেলাই আগাই গাইস। গাইস তো আগাচ্ছি। তো গাইস অলরেডি কিন্তু আমি এর সামনে ছিল, এ অলরেডি মারা ফেলেছে। আর গাইস মারার সময় না আমার একটু গলাটা সমস্যা দেয়, তোমরা একটু ম্যানেজ করে নাও প্লিজ। তো গাইস দেখা যাচ্ছে এর কাছে একটা গান আছে, এটা কী গান আমি বুঝলাম না। আমি হলাম নতুন নিউ ইউজার মনে হয় না, আমি জানি ভাই এই গানটাতে মনে করেন এখানে এখানে উঠে গেছে। আমি আর কি একটু বললাম আর কি, যদি কেউ আজ নিউক্লিয়াররাও এটা জানে ভাই, নিউক্লিয়াররা এটা জানে, বাট আজ কোনো প্লেয়ারই এটা জানে না, এটা কমই আছে ভাই। তো দেখা যাক আমরা এখন যাই গাইস। তো কোনো এনিমির সাথে দেখা হলে ক্যামেরাটা অন ভাই, এনিমির সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেছে। এনিমি আমার মাইটালি মনে হয় একদম হেলবেল গায়ে লেগেছে গাইস। দেখা যাক এটা কই দেখেন গাইস, কই থেকে আসতেছে আমার মারতে। চান্দু আমার মারবো, চান্দু চান্দু আমার মারবো গাইস। চান্দু চান্দু মারতে গিয়ে নিজেই মরে গেছে চান্দু। তো গাইস, মারতে গিয়ে নিজেই মরে গেছে। আর গাইস, পাঁচটা কিল হয়ে গেছে। কি পারবো আমি এই ভুইয়া করতে ভাই? অত স্কিনটা অত, আমি এত বড় লোক না ভাই, আমি এখনো বিবসও পাই নাই ভাই। তোমরা যদি 100K subscribe করো তো আমি বিবেস পাওয়া যাবো ভাই। আমার ইদানিং ভিডিওতে কোনো ভিউজই নাই, এর জন্য আমি আপনাদেরকে নিয়ে এই ভিডিওটা করতেছি। যদি কোনোভাবে একটু ভিউজ আসে বা লাইক আসে আমার ইউটিউব চ্যানেলে, কোনো একটা যদি লাইক আসে ভাই, ভাই আমার ইউটিউব চ্যানেলে মাত্র 1153টা সাবস্ক্রাইব আছে। আর গাইস, আপনারা প্লিজ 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 একটু একটু সাপোর্ট করেন ভাই, একটু সাপোর্ট করেন। আমি এত সাপোর্ট চাইতেছি না ভাই, 100K সাবস্ক্রাইবের পর আমার একটা প্লে বাটন হলে ভাই আমি এই ইউটিউব।